বাবা, একটা দেশ কিভাবে উন্নতির পথে যেতে পারে?
আমার মনে হয় এই মুহূর্তে আমাদের দরকার যুক্তি।
যুক্তি?
যুক্তি। যুক্তি কিন্তু আবার দুই ধরনের, একটা হলো কুযুক্তি আর একটা হলো সুযুক্তি। যুক্তির উপরে যেটা, সেটা আমাদের দরকার, সুযুক্তি।
সুযুক্তি জিনিসটা কি?
সুযুক্তি হলো কোনো কিছুতে বায়াসড না হয়ে যে কোনো ক্ষেত্রে সঠিক যে যুক্তি, সেটাই হলো সুযুক্তি।
তাহলে যুক্তির উপরে যেটা, সেটা আমাদের দরকার, সুযুক্তি।
সুযুক্তির সাথে আরও একটা জিনিস দরকার।
সেটা কি?
যুক্তির চেয়ে যেটা ভালো সেটা হলো সুযুক্তি, আর তার সাথে আমাদের লাগবে প্রযুক্তি, that means প্রযুক্তি। দেশে দরকার সুযুক্তি আর প্রযুক্তি। প্রযুক্তিকে অস্বীকার করা সম্ভব না। যদি আমরা কেউ প্রযুক্তিকে অস্বীকার করিও, আমরা কিন্তু চলছি প্রযুক্তি নিয়েই। প্রযুক্তি আমাদের লাগবেই। প্রযুক্তি নিয়ে এটা হলো সুযুক্তি। আমরা যদি মেডিকেল সায়েন্সে অজ্ঞ থাকি, যেই দেশ বা যেই লোক মেডিকেল সায়েন্সে এগিয়ে থাকবে, আমাদের তাদের সহযোগিতা লাগবেই। আমরা কম্পিউটার বা ইলেকট্রনিক বা মেকানিক্যাল সায়েন্সে পিছিয়ে থাকলে যেই দেশ বা যারা সেসব বিজ্ঞানে এগিয়ে গিয়ে অনেক কিছু আবিষ্কার করে ফেলেছে, আমাদের তাদের থেকেই তাদের বানানো সেসব প্রোডাক্ট নিতে হবে। কিন্তু আমরা নিজেরা কিছু বানাতে পারবো না। কোনো কারণে সেসব দেশের এই প্রযুক্তিগুলি যদি হারিয়ে যায়, আমি চাই না এমন হোক, কিন্তু সাপোজ কোনো বড় উল্কাপিণ্ড পড়ে বা যুদ্ধে সেই দেশ বা দেশের অনেক প্রযুক্তি, ফ্যাক্টরি, রিসার্চ পেপারস নষ্ট হয়ে গেল, প্রযুক্তিগুলি তো হারিয়ে যাবে। তাই উচিত সেই প্রযুক্তিগুলিকে সব দেশে স্প্রেড করা, আর তাদের উপর যেন সবসময় আমাদের নির্ভর করতে না হয়, সেই জন্য আমাদের উচিত সেই প্রযুক্তিগুলিকে সাথে নিয়ে সেই প্রযুক্তিগুলিকে রিসার্চ করে তার চেয়েও অ্যাডভান্সড প্রযুক্তি নিজেরা আবিষ্কার করা। উন্নত দেশগুলি কিন্তু এই কাজটাই করছে, আর আমরা অনেকেই করছি উল্টা। আমরা অনেকেই বলছি প্রযুক্তি দিয়ে কি হবে, কিন্তু জীবন পরিচালনা করার সময় প্রযুক্তিকে অস্বীকার করতে পারছি না। উন্নত দেশগুলির উপর নির্ভর করছি। Fan, light, TV, fridge, AC, internet, toothbrush, toothpaste, medicine, বিশেষ জ্ঞান বা বিজ্ঞান আর প্রযুক্তি ছাড়া কোনটা সম্ভব? তাই আমাদের দরকার প্রযুক্তি যে লাগবেই এমন একটা সুযুক্তি।
আর দরকার প্রযুক্তি।
তাহলে সুযুক্তি আর প্রযুক্তির দিকে সচেতন না হয়ে এলোমেলো কারণে অশান্তি করলে তো দেশ পিছিয়ে যাবে।
হুম।
আমি তো ছোট, কিন্তু বড়রা তো এই কথাগুলো জানে, তাই না?